মোনা, কি অবস্থা শোনা? ভাবছিলাম বরিশাল করবো, মাহমুদুল তো গেছে। না শোনা, আর বরিশাল করবো না। আমাদের রাজশাহী যে কোন কোবাইতেছে না, সেই অস্থির। আজকে তো আমরা সাকিবকে ভরে দিলাম, আজকে আমরা সাকিবকে ভরে দিলাম। দুর্দান্ত খেলা খেলেছি মোনা। আইসো আইসো বরিশাল আইসো, এবার এবার ভরে দেবো তোমাদেরকে, ভরে দেবো। তুমি কি মনে করেছো মোনা, আমরা কি পারি না? কাপ নিয়ে হয়তো বা 3 বছরই হবে, 3 বছরের মতো আমরা লাইনে ছিলাম না, কিন্তু আমরা এবার আবার ব্যাক করেছি। 2025 সালে আমরা আবার ব্যাক করেছি, আমরা এবার কমিয়ে দেবো। ইস, কি যে খেলাটা লাগলো না, অস্থির অস্থির, সেই টেস্ট। এখন কথা হচ্ছে বরিশালে তো মাহমুদুল্লাহ আছে, ওটা পার্সোনালি সাপোর্ট করা যাবে, কিন্তু নিজের বিভাগে মানে নিজের বিভাগের তো রাজশাহী, এটা তো সাপোর্ট করতেই হবে। কেননা মাতৃভূমি ছাইড়ে তো আর কেউ যায় তো মানে ভিন দেশে তো আর ইয়ে করা যাবে না, কথা তো মানে ওটাই, ঠিক আছে। তো কথা হচ্ছে যে আমরা রাজশাহী যেভাবে খেলা শুরু করছে, ইনশাল্লাহ তারা যেভাবে খেলতে থাকে আমরা সামনে আরও ভালো কিছু করব আমরা আশা করছি। কিন্তু মোনা, আমি ভাবছি সাকিবের দলের প্লেয়ারও তো ভালোই খেলছেও ভালো, কিন্তু এর খেলার মধ্যে কি একটা মিস্টেক আছে, কি করা দরকার? একটা উপায় আছে, এদেরকে পাপন দাদাকে আইনে দিতে হবে। পাপন কাকু যদি আসে এদেরকে একটু সাজেস্ট করে, কনফার্ম ঢাকার কাপ। কিন্তু পাপন কাকু নাই দেখে কিচ্ছু হচ্ছে না। পাপন কাকু যে দেশ থেকে কেন চলে গেল আমি তো এটাই বুঝতেছি না। হ্যাঁ, কথা তো ওঠে না, কথা হচ্ছে যে আমাদের রাজশাহী ভালো খেলতেছে, আমরা আসি রাজশাহীর পিছনে। কারো কোনো সাপোর্ট লাগলে আমার কাছে পাবেন। আমি অনু কি স্যাটের ভালো কিচ্ছু না দলের মাথা। আচ্ছা, কথা ওঠে না, কথা হচ্ছে যে সাপোর্ট আমাদের রাজশাহী আছে প্রথম, দ্বিতীয় আমাদের বরিশাল। বরিশাল আমি পার্সোনালি পছন্দ ওইভাবে করি না, কিন্তু খেলার দিক দিয়ে মোটামুটি পার্সোনালি পছন্দ করতে হবে। কিছু জন্যে আমাদের মাহমুদুল্লাহ স্যার ওখানে আছে, এই জন্যে আমরা পার্সোনালি তাকে পছন্দ করব, ঠিক আছে। এই জন্য কোনো নো এক্সকিউজ, ঠিক আছে। এখন কথা হচ্ছে মোনা, মাহমুদুল্লাহ যে খেলবি একটা দিনে খেলা এখন দেখতে পারি নাই। আচ্ছা দেখি, বরিশালের খেলা তো আজকে মনে হয় একটা আছে, এটাই দেখবো। খালি কপিয়ে দিবে, কপিয়ে দিবে, নো প্রবলেম।
ও দিল আমার আল্লাহ, বাতাসের কাম এসো, এত বাতাস হলে মানুষ বাঁচবে কেমনে? একটা গেঞ্জি গায়ে দিয়ে আসছি। বিসমিল্লাহ, সই সালামত কাছ থেকে রসটা পারি। আরে বাপ, একটা জিনিস কি মানে কত বাপরে বাপ, যে এত ঠান্ডা পড়ে তত রস বেশি পড়ে। ঠিক আছে, ঠান্ডা পড়লেও ভালো, কিন্তু এত ঠান্ডা পড়ছে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে।
অনেকেই আছে ক্যাপ পরে, ক্যাপের মধ্যে লেখা থাকে আলহামদুলিল্লাহ, গেঞ্জির মধ্যে থেকে লেখা থাকে আলহামদুলিল্লাহ, বা আপনি হচ্ছে যে কোনো একটা আরবি কোনো একটা শব্দ লেখা থাকে, বা কোনো সালাম দেওয়া থাকে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, এগুলো লেখা থাকে। মানে ঠিকঠাক দেখতে লেগে হুট করে জিনিসটা একজনের সামনে এসে একজন ক্যাপ পরে আছে, ক্যাপে লেখা আছে আলহামদুলিল্লাহ। আবার অনেক কাছে দেখেন ব্রেসলেট পরে হাতে, ব্রেসলেট পরে ব্রেসলেটের ভিতরে লেখা থাকে মানে আলহামদুলিল্লাহ লেখা থাকে, বা কালিমা লেখা থাকে, বা আংটি পরে আংটির মধ্যে আপনার হচ্ছে যে আল্লাহর নাম লেখা থাকে। তো ভাই হ্যাঁ, এখন একটা জিনিস কি যে হয়তো বা অনেকেই মনে করেন যে এগুলো সাথে থাকলে আর কি ভালো, হ্যাঁ ঠিক আছে ভালো, কিন্তু একটা জিনিস কি আপনি খেয়াল করে দেখবেন যে এগুলো নিয়ে কিন্তু যখন আপনি মানে বাথরুমে যান, পেশাব করতে যান, তখন এগুলোর সাথেই ঢুকে কিন্তু। তাহলে আল্লাহ নাম নিয়ে আপনি একদম খোলা আছে, মাথার পুরো ক্যাপেতে আছে, গেঞ্জিতে আছে, আংটিতে আছে, ব্যাসে আছে, এগুলো নিয়ে যখন বাথরুমে ঢোকেন এটা কিন্তু ঠিক না। তো এই জন্য এই জিনিসটাগুলো করার আগে একটু ভাবে নেবেন, ঠিক আছে? এগুলো কেনার আগে একটু ভাবে চিন্তে কিনবেন যে এগুলো।